এ কিন্তু সব কিছুর ঊর্ধ্বে, এর থেকেই আমরা অনেক কিছু শিখতে পারি। একবার জোরে করতালি হয়ে যায়। এই আমাদের না, একদম ভুল করবেন না, রিলের নায়িকার জন্য নয়, রিয়েল নায়িকার জন্য। একবার জোরে করতালি। এবার যিনি বলেন গিলি গিলি গিলি, এটা একটা শিশুদের তথ্যচিত্র চিত্র ছিল, তাই তো, ফিল্ম ছিল। কিন্তু যিনি বলেন ম্যাজিক মানে বিজ্ঞান, বিজ্ঞান মানে ম্যাজিক, এবং এই মঞ্চরূপটা যেটা হয় সেটাই ম্যাজিক। তো এই ম্যাজিক হচ্ছে কিভাবে সৃষ্টি সুখের উল্লাসে আজকে আমরা মেতে উঠেছি, এই সৃষ্টি সুখের উল্লাসেরই প্রদর্শনী এটা হচ্ছে। সেই সৃষ্টি সুখের উল্লাসে সরাসরি আমরা যাব তার কাছে। ডক্টরেট প্রদীপ চন্দ্র সরকার, ম্যাজিকের এক এবং অন্যতম বিশ্বজোড়া খ্যাতি এবং বাংলা তথা ভারতের প্রদীপ প্রজ্বলনের নাম আমরা উল্লেখ এবার যাব, একটু শুনবো আপনার কাছে।
নমস্কার, আমি বসে বসেই বলছি। কথা হচ্ছে বসে বলার একটা ব্যাপার আছে, অমায়িক হওয়া যায়, মানে মাইক হাতে না নিয়ে অমায়িক হয়ে কথা বলছি। এখানে তো আমি বক্তৃতা দিতে আসিনি, কথা বলতেও আসিনি, আমি আপনাদের সঙ্গে মেলামেশা করতে এসেছি। আমি যখন স্টেজে পারফর্ম করি।